হরে কৃষ্ণ। আজকের পর্বে আমরা আলোচনা করব পবিত্র পুত্রদা একাদশী সম্পর্কে। তাই দেখুন, এই একাদশী কিবার পড়ছে, কোন তারিখে পড়ছে, সঠিক তথ্য আমরা জানব এবং এই একাদশীর পালনের সময়সূচি কত সেটা আমরা জানব এবং তার সঙ্গে সঙ্গে জানব এই একাদশীর ফলে কি কি ফল লাভ করা যায় এবং এই একাদশীর বিশেষ কি মাহাত্ম্য আছে, সেদিন কি কি করণীয়, সকল তথ্য আমরা বিস্তারিতভাবে জানব আজকের আলোচ্য বিষয়ে। আসুন পর্বটি শুরু করছি। তার পূর্বেই সাধুগুরু বৈষ্ণব সকল ভক্তমণ্ডলীর চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি, সঙ্গে থাকুন। দেখুন, বছরে 24টি একাদশী পড়ে। এই 24টি একাদশীর মধ্যে বিভিন্ন ধরনের আমরা একাদশী পালন করি। যেমন উত্থান একাদশী আছে, মোক্ষদা একাদশী আছে, শয়ন একাদশী আছে, ভৈমী একাদশী আছে, তারপরে পাণ্ডব একাদশী আছে, সফলা একাদশী আছে, রমা একাদশী আছে। বিভিন্ন যে একাদশীগুলো, এই একাদশী যত আমরা পালন করি তার মধ্যে একটি শ্রেষ্ঠ উত্তম একাদশী, পবিত্র একাদশী বলে মনে করা হয় এই পুত্রদা একাদশীকে। তাই দেখুন, ভগবান বিষ্ণু ভাগবতে বলেছেন দেবর্ষি নারদকে, হে নারদ, এই একাদশীর মধ্যে শ্রেষ্ঠ উত্তম একাদশী হচ্ছে এই পুত্রদা একাদশী। তাই এই পুত্রদা একাদশী প্রত্যেককেই করা উচিত, ছোট থেকে বড়। শুধু এই একাদশী বলে নয়, আমি আমার দিক থেকে বলছি যে প্রত্যেকটি একাদশী আমাদেরকে পালন করা উচিত। দেখুন, যারা সুস্থ মানুষ প্রত্যেকটি একাদশী করুন। আমাদের সনাতন ধর্মের এটা রীতি। একাদশী করলে, প্রত্যেকটি একাদশী যদি আপনি করেন তাহলে বছরের মধ্যে 24টা একাদশী আপনি পালন করবেন। তাই 24টা একাদশীর মধ্যেই আপনার 24 রকম পরিবর্তন হবেই হবে। দেখুন, প্রথমত দুটো পরিবর্তন হয়, যেটা একটা মানসিক পরিবর্তন হয়, একটা আপনার শারীরিক পরিবর্তন হবে। তা দেখুন, যখন আপনার এই পরিবর্তনটা আসে তখন মনের মধ্যে ভক্তি উদয় হয়। এটা সত্য কথা। মনের মধ্যে পরিবর্তন যখনই আসবে, মানসিকভাবে আপনি পরিবর্তন এনে ফেলবেন, তখন আপনার মনের মধ্যে ভক্তি উদয় হবে। আর ভক্তি উদয় হতে গেলেই ভগবানের আপনি চরণ পাওয়ার জন্য এক ধাপ দুই ধাপ করে এগিয়ে যাবেন। হ্যাঁ, এটাই তো সত্য। তাই দেখুন, এই একাদশী শুধুমাত্র আপনি যারা বয়োজ্যেষ্ঠ তারাই করবে এর কোনো মানে নেই। ছোট থেকে বড় সকলেই এই একাদশী করতে পারেন। প্রত্যেক একাদশী করুন, প্রত্যেকটি একাদশী, বছরে 24টি একাদশী করুন প্রত্যেকেই। যারা সুস্থ মানুষ এবং যারা অসুস্থ মানুষ তারা একাদশী করতে পারেন। হ্যাঁ, ফল আহারই করে করতে পারেন, ফলাহারি একাদশী করুন। অনেকে নির্জলা একাদশী করে, নির্জলা না পারেন আপনি ফলাহারি করুন, বা আপনি এখন বিভিন্ন ধরনের আপনি আহার করেও করতে পারেন। তবে আপনাকে লবণাক্ত দ্রব্য পরিত্যাগ করতে হবে, আপনাকে শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। বিভিন্ন শস্যগুলো যেমন আছে, সেই শস্য আপনাকে বাদ দিতে হবে। তার মধ্যে একটি হচ্ছে আমরা যে অন্ন সেবা করি, অন্ন সেবা চলবে না, অন্ন সেবা মোটেই চলবে না। তাই তারপরে রুটি আমরা করে থাকি, গ্রহণ করে থাকি, সেটাও চলবে না। ধান্য, গম, এই যে শস্যগুলো, মটর, মাসকলাই, এই বিভিন্ন শস্যগুলো, পঞ্চশস্য আপনাদের বর্জন করতে হবে। পঞ্চশস্য বর্জন করে যেটা আহার আপনার করার সেটা করে অসুস্থ ব্যক্তিরা একাদশী করতে পারেন। তাই প্রত্যেককে অনুরোধ করবো একাদশী করার। তাই শ্রেষ্ঠ উত্তম একাদশী বলা হয়েছে এই পবিত্র পুত্রদা একাদশীকে। তাই একাদশী করার সময় একটি মাথায় রাখতে হবে কথা যে আপনাকে কুচিন্তা করলে হবে না, মনের মধ্যে কুচিন্তা আনবেন না। যতই আপনার চিন্তা ভাবনা হোক না কেন, আপনার মধ্যে আপনার উপরে যতই চিন্তা থাকুক না কেন, ঋণ থাকুক, টাকা পয়সার ধার দেনা ঋণ যতই থাকুক না কেন, সেগুলিকে আপনাকে সেদিন চিন্তা ভাবনা দূর করে দিতে হবে। আপনার হাজার কষ্ট থাকুক, যন্ত্রণা থাকুক মনের মধ্যে, সেগুলো কথা ভুলে যেতে হবে। কেউ যদি আপনাকে উঁচু নিচু কথা বলে সেদিন আপনাকে সহ্য করে থাকতে হবে। তাহলে কিন্তু একাদশীর সার্থকতা আপনি খুঁজে পাবেন, না হলে কিন্তু নয়। তাই একাদশীর দিন ভক্তি শ্রদ্ধা সহকারে একাদশী অবশ্যই পালন করবেন। আর মনোযোগ সহকারে একাদশীর দিন যদি বিষ্ণুদেবের পুজো আরতি করতে পারেন, তাহলেই বিষ্ণুদেবের অসীম কৃপা আপনি লাভ করবেন এবং তার সঙ্গে সঙ্গেই আপনি লক্ষ্মী দেবীরও আরাধনা করবেন। প্রত্যেকটি একাদশী মানে বিষ্ণুদেবের সন্তুষ্টি বিধান করা, এটাই হচ্ছে আমাদের কর্ম। তাই আসুন, একাদশী পড়ছে 31শে ডিসেম্বর বুধবার দিন, এই পবিত্র পুত্রদা একাদশী অবশ্যই পালন করবেন। এবং তার সঙ্গে সঙ্গে পড়ি, এই একাদশী দশমী বিদ্যা হওয়াতে বুধবার দিন পালন করা হচ্ছে 31শে ডিসেম্বর। পালনের সময়সূচি হচ্ছে ঠিক পরের দিনই দ্বাদশীর দিন 1 জানুয়ারি সকাল 6:40 থেকে শুরু করে 10:14 পর্যন্ত, এই সময়ের সীমার মধ্যে আপনি একাদশীর পালন অবশ্যই সেরে নেবেন। একাদশীর পূর্বের দিন যথারীতি সংযম করবেন, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে এটা। এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার পরেই আপনি শয্যা পরিত্যাগ করার পর আপনি সূর্য উদিত হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। স্নানাদি সমাপন করে সূর্য উদিত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে সূর্য উদয় হলে সূর্যদেবকে প্রণাম করবেন। যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে, তারপরে আপনি দেখবেন পঞ্জিকাতে যে সূর্যোদয় কখন হচ্ছে, সেই সময় অতিক্রম হয়ে যাওয়ার পরে সূর্যদেবকে আপনি প্রণাম নিবেদন করবেন। জবা কুসুম শঙ্কাসং কাশ্যপেং মহাতুতিম দান্তারিং সর্ব পাপগ্নম প্রণতহস্মি দিবাকরম। বৃন্দা দেবীকে প্রণাম করবেন। ওম বৃন্দা ওই তুলসী দেব বৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। এইভাবে প্রণাম নিবেদন করবেন। তারপর আপনার বাড়ির যে গৃহমন্দির দেবদেবীর মূর্তি দর্শন করবেন এবং তাদেরকে প্রণাম নিবেদন করবেন। তারপরে মন্দির ধৌত করবেন, দ্বাদশ অঙ্গে তিলক করবেন, তুলসী তলায় অর্থাৎ তুলসী বৃক্ষে জল প্রদান করবেন। তারপরে আপনি গুরুদেবের প্রণাম করবেন, পুজো আরতি করবেন, বিষ্ণুদেব দেবের পুজো আরতি করবেন, সমস্ত দেবদেবীর পুজো আরতি করার পরে আপনি সেদিন বেশি বেশি করে এক নাম সংকীর্তন করবেন, ভাগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন। যদি দীক্ষিত থাকেন তাহলে আপনার দীক্ষা যে জপ মন্ত্র, সেই জপ মন্ত্র যতবার পারবেন আপনি জপ করবেন এবং তার সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুদেবের পূজা আরতি ত্রিসন্ধ্যা করবেন, সকাল, দুপুর এবং সন্ধে। তাহলে আপনার এই গৃহের অবশ্যই কল্যাণ হবে। তাই দেখুন, এই একাদশীর ফলে কি কি ফল লাভ করা যায় আমি বলি। আপনার এই একাদশী করা মানেই পুত্র লাভ করা। যাদের পুত্র সন্তান হচ্ছে না বা কন্যা সন্তান, যে কোনো সন্তান হচ্ছে না, তাদের ক্ষেত্রেই এই একাদশী বিশেষ মাহাত্ম্য রাখে। অবশ্যই একাদশী পালন করবেন। এই একাদশী করার ফলে আপনি আপনার মনস্কামনা পূর্ণ করতে পারবেন। তাই ভক্তি শ্রদ্ধা সহকারে এই একাদশী যেনারা করেন তাদের পুত্র সন্তান লাভ হয়, আর যাদের সন্তানাদি আছে তাদের সন্তানের কল্যাণ হয়, মঙ্গল হয়। এটা মনে করে অবশ্যই একাদশী পালন করবেন। এই একাদশীর দিন আপনি রম্ভা অর্থাৎ কলা যদি কাউকে দান করে থাকেন, মটরশুঁটি কাউকে দান করে থাকেন, মাসকলাই যদি কাউকে দান করে থাকেন, তাহলে আপনাকে কৃপা বৃষ্টি বর্ষণ করবেন, কৃপা করবেন ভগবান বিষ্ণুদেব। এই দিন একাদশী দিন এই রম্ভা বিশেষ করে কলাটি কাউকে দান করবেন বা কোনো গরু ছাগল বিভিন্ন প্রাণীকে খাওয়াতে পারেন, তাহলে আপনার অবশ্যই মঙ্গল হবে। এই মনে করে করবেন। তাই একাদশী পবিত্র পুত্রদা একাদশী। তাই আজকের আলোচনা পর্ব এখানে শেষ করছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ।